হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে একটা cute girl embroidery video আপনাদের সাথে শেয়ার করছি, যেটা ড্রয়িং ভিডিওটা আমি লাস্ট ভিডিওতে শেয়ার করেছিলাম। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, শেষে একটা চমক আছে। এটাকে কিভাবে আমি আমার সেকেন্ড অ্যানিভার্সারির হচ্ছে ওয়ালমেট হিসেবে তৈরি করেছি সেটা দেখা দিব। তো যাই হোক, আমরা আজকে এটা সেলাই করি আর গল্প করি। লাস্ট কয়েকদিন ধরে তো ঠান্ডা জ্বর অবস্থা খারাপ, ভিডিও করে রেখেছি কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ গলা ভেঙে একদম অবস্থা খারাপ। আর আপনারা বুঝতেই পারতেন না যে আমি কি বলতেছি কিংবা হচ্ছে আমি কি কথা বলছি সেটাও বুঝতে পারতেন না। সেজন্য আমি ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, কয়েকদিন ভিডিওটা একটু না দিই। আজকে আলহামদুলিল্লাহ অবস্থা একটু ভালো, তাই ভিডিওটা শেয়ার করছি। এখনও আপনারা শুনতেই পাচ্ছেন যে ভয়েসটা আর মানে এখনও ঠিক হয়নি, তবে আলহামদুলিল্লাহ এখন একটু ভালো। আপনাদের সবার কি অবস্থা বলেন তো? সর্দি ঠান্ডা এইসব তো লেগেই থাকে, মানে পুরো শীত জুড়ে। আপনাদের কার কি অবস্থা জানান। আমার তো মোটামুটি এই পুরো শীত যাবে এইসব করতে করতে। আর এই সেলাইটা সিম্পলি আমি করছি বকেয়া ফোর দিয়ে, কিন্তু এখানে আমি একটা একটা করে ফোর তুলছি। মানে এটা হচ্ছে ভিডিও সুবিধার জন্য কিংবা সেলাইয়ের সুবিধার জন্য বলতে পারেন। মানে যখন আমরা ক্যামেরার সামনে ফোকাসে রেখে কাজ করি তখন এটা ধরে রাখা কিংবা হচ্ছে ফোরগুলো তখন তোলাটা কিছুটা কঠিন হয়ে যায়, সেই জন্য আসলে সুবিধার জন্য আমি একটা একটা করে ফোর তুলছি। কিন্তু আপনারা যারা অফ ক্যামেরা এটা ট্রাই করবেন তারা এটা Bokeyaselai দিয়ে ফেলতে পারবেন খুবই ইজিলি। এখন আমি নাকের শেপটা করছি, সেটাও সেম Bokeyaselai দিয়ে, এবং আমি সুতা ব্যবহার করেছি লাচি সুতা। এখানে দুই গুণ পরিমাণ সুতা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এক গুণ পরিমাণ সুতাও নিতে পারেন, তাতে কাজটা আরও বেশি মসৃণ হবে। আশা করছি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর বলেই তো দিয়েছি যে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। শেষে আমি এটাকে কি করেছি, আসলে আমি হঠাৎ হঠাৎ করে কিছু একটা করে ফেলি, মানে একটু বসে আছি, দেখা গেছে যে কিছু একটা মনে হলো যে কাজ করি, কিংবা আপনাদের ভাইয়ার সাথে গল্প করছি, মনে হলো যে শুধু শুধু গল্প করব, একটা কাজ করতে করতে গল্প করি। মানে কি যে একটা অবস্থা, মানে এইটা একটা নেশা হয়ে গিয়েছে যে সেলাই করতে হবে, কিছু বানাতে হবে, একদম নেশা হয়ে গেছে।
কে কোথা থেকে আমার ভিডিও দেখেন কাইন্ডলি কমেন্ট করবেন। আমি জানতে চাই যে আসলে আমার ভিডিও কারা কারা দেখেন, কোথা থেকে দেখেন সেটা একটু আমাকে জানাবেন। আমার ভীষণ জানতে ইচ্ছে করছে। আর এখন আমি চোখের যে ল্যাশগুলো আছে সেগুলো সেলাই করে নিচ্ছি। দেখেন সেটাও কিন্তু আমি এই সেম বকেয়া ফোর দিয়ে সেলাই করছি। এখানে চাইলে কিন্তু মানে একটানে একটা মানে ফোর দেওয়া যেত, লং ফোর যেটাকে আমরা বলতে পারি, কিন্তু সেটা না করে আমরা যদি ভেঙে ভেঙে তিনটা ফোর তুলি তাহলে কিন্তু জিনিসটা দেখতে রিয়ালিস্টিক লাগবে এবং ভালো লাগবে, মানে তাকালেই একটা খুব ভালো ফিল হবে। আর যদি আমরা শুধুমাত্র একটা ফোর দিই দিতাম তাহলে এখানে জিনিসটা আর্টিফিশিয়াল লাগতো। দেখেন একদম মনে হচ্ছে না চোখের পাপড়ি। আর এখানে আমি লিপসটা এখন আমি সেলাই করছি। তো লিপস তো নর্মালি আমাদের মেয়েদের রেড কালারই হচ্ছে, মানে আমরা যখন সাজুগুজু করি রেড কালার হয় এবং রেড কালার লিপস দিয়ে কিন্তু হচ্ছে যেটা একটা গার্ল সেটা আর কি একটু আমরা আইডেন্টিফাই করতে পারি। তো সেই জন্য আমি রেড কালার দিচ্ছি। আর বলে দিই, এই পিকচারটা কিন্তু আমি পেয়েছি হচ্ছে কোনো ফেসবুকের থেকে। আপনারা এই ধরনের পিকচারগুলো কিন্তু হচ্ছে গুগল থেকে পেতে পারেন, তারপর হচ্ছে পিন্টারেস্ট থেকে পেতে পারেন। এই ধরনের অনেক কিছু দিয়ে কিন্তু আপনারা টি শার্টের মধ্যেও কিন্তু আপুরা খুব ভালো কাজ করে তারপর এই করতে পারবেন। আমরা বাসায় সচরাচর সবাই তো অ্যাটলিস্ট ঘুমের জন্য আরামদায়ক পোশাক পরে ঘুমায়, যেমন টি শার্ট বা কিছু। টি শার্টের মধ্যেও কিন্তু এরকম একটা ছবি আঁকে ফেলতে পারেন, তাহলে কিন্তু খুব সুন্দর লাগবে। তো খুব ইজিলি এই কাজটা হয়ে গেলে এখন আমরা হচ্ছে এই ফুলটা করব। কাজটা কিন্তু করতে আমার খুব একটা সময় লাগেনি, মানে খুবই ইজিলি কম সময় হয়ে গিয়েছে। আর দেখেন কত সহজে এবং কম সময় কিন্তু এটা হয়ে গেল। এখন আমরা হচ্ছে এই ফ্লাওয়ারটা আমরা সেলাই করে নেব। ফ্লাওয়ারটা করার জন্য এখানে আমি গাড়ি সুতার যে মানে ইয়া কালার আছে না, মানে ই ব্রাউনও বলতে পারেন, আবার হচ্ছে গোল্ডেন শেডটাও বলতে পারেন, সেরকম শেড দিয়ে আমি জাস্ট এই ডাল ফোর দিয়ে ডালটা করে নিচ্ছি। এখানে আমি মাত্র তিন গুণ পরিমাণ সুতা নিয়েছি। মানে যখন আপনি গাড়ি সুতা দিয়ে সেলাই করবেন তখন একটু বেশি নিতে হয়, কেননা সুতাটা যেহেতু অনেক বেশি মানে সরু থাকে এবং মসৃণ থাকে, তাই একটু বেশি নিতে হয়। আমি চেয়েছি যে এই ডালটা একটু পাতলা হবে, মানে একদম চিকন হবে, সেজন্য আমি তিন গুণ মাত্র নিয়েছি। এখানে আমি ডাল সেলাই দিয়ে আমি জিনিসটাকে করছি। এরপরে আমি পাতা সেলাই করব এবং ফুল সেলাই করব।
ঠান্ডা একদম যা ইচ্ছে তাই অবস্থা, মানে খুবই অবস্থা খারাপ। মনে হয় যে সবার অবস্থা খারাপ। আপনারাও একটু নিজের যত্ন নেবেন এবং যথাসম্ভব সাবধানে থাকবেন যাতে করে এ ধরনের ঠান্ডা না লাগে। কেননা ঠান্ডা লাগলে অনেক কষ্ট, মানে নাক আটকে থাকে, শ্বাস নেওয়া যায় না এবং গলা ভেঙে যায়। মানে এটা হচ্ছে অনেক বড় একটা সমস্যা, মানে গলা মানে ভয়েস একদম চেঞ্জ হয়ে যায়। তো আমার মোটামুটি কিন্তু অনেকটা কাজ হয়ে গেছে। আর এই রকমের মানে ওয়াল পেন্টিং বা হচ্ছে দেয়ালে যে মানে ঝোলানোর ওয়ালমেট আছে সেগুলো কিন্তু ইজিলি আমরা এভাবে করে বানায় ফেলতে পারি। এবং দেখেন এক বসে আপনি চাইলে দুইটা ওয়ালমেটও তৈরি করে ফেলতে পারবেন এবং আপনার দেয়ালে ঝোলাতে পারবেন। আমি আমার যে ওয়ালমেটগুলো আছে সেগুলো আমি নিউ মার্কেট থেকে বেসিক্যালি হচ্ছে বান্ডিং করায় নিয়ে আসি, কিন্তু এবার ভাবছি যে কয়েকটা জমাচ্ছি, এবার ভাবছি যে আমি নিজে নিজেই করব, শুধুমাত্র ফ্রেম কিনে এনে, কেননা ওরা একটু টাকা বেশি রাখে। তো শুধুমাত্র ফ্রেম যদি আমি কিনে নিয়ে আসি এবং যদি নিজেই মানে জিনিসটাকে বানাই, যেহেতু আমার কাছে অনেক ধরনের গাম টাম অনেক কিছু থাকে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছি যে ওরা কিভাবে কাজটা করে। সো যদি বানাই তাহলে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব আমি যদি ইয়া করি, মানে ফ্রেমে লাগাই। বাট এবার আমার নিয়াত আছে যে এবার আমি ফ্রেম নিজেই বাধাই করব। তো এখানে আমি ফিশ বোন স্টিচ দিয়ে হচ্ছে এই পাতা সেলাইটা করেছি। এখানে দুইটা মাত্র পাতা আছে, দুইটাই আমি ফিশ বোন স্টিচ দিয়ে করে ফেলেছি। দেন হচ্ছে আমরা ফুলটা করব। এখানে আমি লাচি সুতাই ব্যবহার করেছি এবং এখানে দিচ্ছি satinstitch. স্যাটিন বা ভরাট, মানে এই ভরাটটা দিয়ে যে কোনো ফুল যদি আপনি সেলাই করেন খুবই কিন্তু ভালো লাগে। তবে এইটার কিন্তু একটা নিয়ম আছে, মানে এইটা আপনি মিডল থেকে হচ্ছে মানে স্টার্টটা করবেন। যদি আপনি যে কোনো পাতা বা ফুলের মানে এক সাইড থেকে এটা স্টার্ট করেন তাহলে কিন্তু এই জিনিসটা শেপ ভালো আসবে না। আপনি যে কোনো পাতার মানে মিডল থেকে হচ্ছে এটা স্টার্ট করবেন, দেখছেন, তাহলেই কিন্তু পারফেক্টলি হবে। আমার আমিও আগে ভয় পেতাম এই ফোঁটা দেওয়ার, এবং তারপরে নিজে নিজেই আর কি জিনিসটাকে ইয়া করেছি। অনেকের ভিডিওতে দেখেছি মিডল থেকেই করে, কিন্তু তাও আমি বুঝতে পারিনি। তো আপনাদের যাতে সহজ হয় সেজন্য আমি বলে দিলাম যে আপনারা এটা মিডল থেকে জাস্ট স্টার্ট করবেন, তাহলে কিন্তু এটা পারফেক্টলি হবে।
আমার প্রথমে ইচ্ছা ছিল যে এটা বেগুনি কালার বা কিছু করব। আজকাল আমার পার্পল কালার ভীষণ ভালো লাগে, মানে পার্পল শেডের সব কিছু ভালো লাগে। তারপরে মনে হলো যে না, যেহেতু হচ্ছে গার্লটা মানে ব্ল্যাক অ্যান্ড হচ্ছে রেড কালার লিপস দিয়ে ফেলেছি, সো এটা রেড কালার থেকে আর ভালো মানে আর কোনো কালারই লাগবে না। সো তারপরে হচ্ছে এটাকে রেড কালার দেওয়ার ডিসিশন নিয়েছি। তো যাই হোক, ভালো লাগছে, এটাই হচ্ছে বড় কথা। তো এরপরে আমি এই ছোট ছোট জিনিসগুলাকে ও হচ্ছে আমি এই satinstitch দিয়েই হচ্ছে ভরাট করে নিচ্ছি। এই ফুলটা আমার কাছে আজকাল ভীষণ ভালো লাগছে, মানে আমার কাছে মনে হয় সব ফুলগুলোই আমি এই ফুল দিয়েই সেলাই করে ফেলি। আপনারা নেক্সট আরও অনেকগুলো ভিডিওতে দেখতে পাবেন যে আমি এই ফুলটা দিয়েই সেলাই করছি মোস্ট অফ the flower, কেননা এটা আজকাল ভীষণ ভালো লাগছে। আর গলা ভেঙে গিয়েছিল সেজন্য অনেকগুলো ভিডিও পেন্ডিং আছে, জাস্ট ভয়েস দিয়ে এখন আপনাদের সাথে শেয়ার করব অনেকগুলো সুন্দর সুন্দর ভিডিও। আর আমি লাস্ট একটা হিজাব ব্রোচের ভিডিও করেছি অপরাজিতা ফ্লাওয়ার দিয়ে, আপনারা সেই ভিডিওটা দেখতে পাবেন দু একদিনের মধ্যে অবশ্যই। এটা এত ভালো লেগেছে, মানে আজকাল আমার ওইটা যাতে একটু হিজাবে পরতে পারি সেজন্যই আমার শুধু বাহিরে যেতে ইচ্ছে করে। মানে ব্যাপারটা খুবই হচ্ছে মানে হাস্যকর হলেও সত্য। এরপরে আমি এটার মিডলে কোন কালার দিব হাইলাইট হবে ভেবেছিলাম যে বাসন্তী রং দিলে খুব মানে হাইলাইট হতো, পর ভাবলাম না, বাসন্তী রং যেহেতু আর কোথাও নেই তাই আর ওটা দিব না। পরে আমি যেটা যে মানে অলিভ গ্রিন কালার দিয়ে যে আমি পাতা করেছি সেইটা দিয়ে আমি এই মিডলটা হচ্ছে ফ্রেঞ্চ not stitch দিয়ে ভরাট করে নিচ্ছি। এটাও ভীষণ ভালো লাগছে, মানে খুব চকচক করছে না কিন্তু ভালো লেগেছে। আর আজকাল বারান্দার টেবিলে প্রচণ্ড রোদ আসে, রোদে একদম মানে দু এক সময় দেখাই যায় না যে আমি কি কাজ করছি। আর এমনিতেও হচ্ছে চোখের পাওয়ার অনেক বেড়ে গেছে নাকি কমে গেছে যেন দেখতে পাই না ভালো করে। আর এই হচ্ছে ফাইনাল লুকটা, দেখতেছেন যে কত সুন্দর লাগছে। আর সামনাসামনি দেখতে না আসলেও অনেক ভালো লাগে, ক্যামেরায় কিন্তু আমরা অনেক কিছু সৌন্দর্যটাই বুঝতে পারি না, আর রোদের জন্য মানে ভালো করে দেখা যায় না, এইটা হচ্ছে বিষয়। তো আশা করছি যে আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দেবেন আর কমেন্ট করবেন অবশ্যই, আর জানাবেন যে কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন। আমার ভীষণ জানতে ইচ্ছে করে যে কোথায় কোথা থেকে আমার ভিডিও দেখা হয়। তো সবাই ভালো থাকবেন আর সাবধানে থাকবেন। সবারই আজকাল ঠান্ডা লাগছে, জ্বর হচ্ছে, তো একে অন্যের জন্য দোয়াও করবেন। আর এখন দেখাচ্ছি যে আসলে এটাকে আমি কি করেছি, মানে এই যে মানে আমার অ্যানিভার্সারির জন্য একটা ওয়ালমেট তৈরি করেছি। সো দেখুন, এটা আমি বান্ডিং করব, বাধাই করব, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব।